বন্ডটি বৎসর পর্যন্ত নির্মম নির্যাতন চালিয়েছে বন্ডটি বৎসর পর্যন্ত বন্ড বৎসরের ইতিহাস রক্তের ইতিহাস পণ্ড বৎসরের ইতিহাস নির্মম ইতিহাস এই ইতিহাসকে বলে গেলে চলবে না আজকে যারা তথ্যপাদায়ক সরকারের দায়িত্ব নেবেন আজকে যারা বঙ্গভবনে আছেন আজকে যারা সরকার গঠন করবেন আজকে যারা সরকারে থাকবেন আলিম ওলামায়ে কেরাম তো বহেরা করে হেফাজতে ইসলাম তো করে কেউ থেকে থাকতে পারবে না আমাদের করতে হবে আজকে স্বাধীন বাংলাদেশে সার্বভৌমত্বে dare শরণ করতে চাই এই স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছেন স্বীকার করেছেন আবু সাইদ সহ ছাত্র জনতা যারা শহীদ হয়েছেন যাদের আত্মধেগের বিনিময়ে আজকের এই স্বাধীনতার সুফল আমরা পেয়েছি দ্বিতীয় নম্বরে স্মরণ করতে চাই বাপের শেষ লোক ব্যাট ব্যাগ আল্লামান নুর হুসেন কাশ্মীর আল্লামা জুনায়েদ বাবনগরী রহমতুল্লাহ আলাই মৌলানা নুরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই তাদের স্বাভাবিক মৃত্যু হয় নাই তাদেরকে হত্যা করা হয়েছে আমরা তাদের প্রতিশোধ নিতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ দুই সালে সাপলা চত্বরের হেফাজত ইসলামের তাহাজ্জত রথ নামাজ রথ সজ্জা রথ শিকির রথ অবস্থায় তৌহির জনতরূপ যে নেই মহত্যাকালীন চলাছেন তার বিচার বাংলার মাটিতে হইতে হবে দুই সালে আমরা কি দূষ করেছিলাম ভ্রামণবাড়িয়াতে পাখির মতো গুলি করে একুশ জনকে হত্যা করা হয়েছে চট্টগ্রামে সাতজনকে হত্যা করা হয়েছে সেই রক্তের উপরে তারে আমাদের বাংলাদেশের দেখছেন আর বুড়া বাই গ্রামকে গ্রেফতার করে বিনা বিচারে বিনা দোষে বৎসরের পর বৎসর কারাগারের প্রকোশকে রাখা হয়েছে সংগ্রামী সাপে বন্দুকন বিলিখানার ইতিহাস আমাদেরকে বলে গেলে চলবে না বন্ধটি বৎসর পর্যন্ত নির্মম নির্যাতন চালিয়েছে বন্ধটি বৎসর পর্যন্ত পণ্ড বৎসরের ইতিহাস রক্তের ইতিহাস পণ্ড বৎসরের ইতিহাস নির্মম ইতিহাস এই ইতিহাসকে বলে গেলে চলবে না আজকে যারা তথ্যপাদায়ক সরকারের দায়িত্ব নেবেন আজকে যারা বঙ্গভবনে আছেন আজকে যারা সরকার গঠন করবেন আজকে যারা সরকারে থাকবেন আলেম ও উলামায়ে কেরাম করে হেফাজতে ইসলাম তো করে কেউ টিকে থাকতে পারবে না আমাদের লড়তে কাজ করতে হবে আমরা স্বাধীনতার জন্য লড়াই করেছি রক্ত আমরা দিয়েছি শুরু আজকে নয় শতবর্ষের ইতিহাস দ্বীনদার ওলামায়ে কেরাম রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছিল ইংরেজ থেকে 1971 সালে আর ওলামায়ে কেরামের ভূমিকা কম নয় আজকে 53 বছর পরে নতুন দেশ স্বাধীনতা অর্জন হয়েছে এই যেন আর বলবে রক্ত জড়িত সুতরাং এই রক্তের কোন প্রকারের বেঈমানি করলে চলবে না এই রক্তকে অবহেলা করলে চলবে না এই রক্তের সাথে গাদ্দারি করলে চলবে না আমরা এই রক্তের ইতিহাসকে সামনে নিয়ে সামনের দিকে চলতে হবে দেশকে পুনর্গঠন করতে হবে একটা তলাবিহীন জুড়িতে পরিণত করে শেখ হাসিনা যেইভাবে পলায়ন করেছেন পৃথিবীর ইতিহাসে নাই আমি লন্ডনে ছিলাম লন্ডনের জমিনে লোকজন বলেছেন দেশটা খ্রিস্টানের দেশ বড়দিন পালন হয় অত পর্যন্ত দিন বড়দিনও এইভাবে পালিত হয়নি শুধু তাই না মুসলমানরা বলেছেন যে সেখানে আমরা ঈদের আনন্দ এরকম করি নাই গত পাঁচ তারিখে যে আনন্দ হয়েছে লন্ডনে গোটা লন্ডন বাংলা ভাষাভাষী বাঙালি জাতি সব রাস্তায় নেমে গেছেন পৃথিবীর ইতিহাস আপনারা জানেন পৃথিবীর এমন কোন দেশ নাই যেখানে বাঙালি আছে সেখানে রাস্তায় নামে নাই বাংলাদেশের অবস্থা রাস্তাঘাটে মানুষ যেইভাবে নেমে আছেন আমার তো জিজ্ঞাসা করতে হয় আওয়ামী লীগ কোথায় আওয়ামী লীগ কোথায় তোলারসি মিঞা বাড়ি চালান দিয়ে কাউকে পাওয়া যায় নাই যারা বারবার কথা বলতেন আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছেন আগের দিন আমি বললাম পতন হয়ে গেছে সামনে চব্বিশ ঘন্টার ভিতরে হাসিনা ভাববে কারণ কারণ হলো কোথায় বড় বড় কথা বলতেন কোথায় শেখ হাসিনা কে রেখে একদিন আগেই ভাবছেন সব যথার্থ বলেছেন ছাত্র জনতা হেফাজতে ইস্তমের প্রত্যেকটা কর্মী আজকে রাস্তায় দাঁড়াইতে হবে আজকে বডার পাহারা দিতে হবে কেউ যাতে বাদ না পারে ভগবান মন্দরে প্রত্যেকটা লোক আমাকে দেখে যে তারা আমার সঙ্গে কর্মদম করেছেন এবং প্রত্যেক বলেছেন হুজুর আমরা পাহারা দাঁড়িয়ে আছি একজনও ভাগতে পারবে না। একদম তাদের সাথে আসি। কাউকে ভাগতে দাও হবে না। কাউকে ভাগতে দাও হবে না। কাউকে ভাগতে দাও হবে না। ঠিক। আগামী দিনে হেফাততে ইসলাম মাঠে ময়দানে যেই সমস্ত কর্মসূচি সুচি দিবে কাফনের কাপড় পরে রাস্তায় কে নামতে প্রস্তুত শেষ কথা বলে যাচ্ছি আল্লাহ শেষ কথা ঘোষণা নিয়ে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়াতে দুই হাজার এক সালে ছয় জন সাদত বরণ করেছেন দুই হাজার একুশ সালে একুশ জন সাদত বরণ করেছেন সেই ব্রাহ্মণবাড়িয়াতে শহীদদের স্মরণে সমাবেশ হবে ইনশাআল্লাহ আমরা সকলেই সেই সমাবেশে যোগদান করব নসরুল মিন আল্লাহ ফাতুন করিম অবশ্যই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ